কষ্ট আমার দেখে কেডা, সেই যে এই আসে এই বুলান দে, সেই অবস্থায় তাই রাত্র দিন। আপনারা যদি কেউ সন্ধান পান, আমার সন্তানটারে আমার কোলে জানি ফিরিয়ে দে।
দুনিয়ায় সবচেয়ে কষ্ট কার বেশি জানেন? অবশ্যই যার সন্তান হারিয়ে যায়। তার মতো কষ্ট দুনিয়ায় কেউ পায় না। যার সন্তান হারিয়ে গেছে দীর্ঘ আট আট বছর। কিভাবে হারালো তার সন্তান?
কষ্ট আমার দেখে কেডা, এই তো ছোটো ছেলের বয়সের সময় এগারো বছর, আমার একারে ছোট্ট ছেলে, সেই বয়সে আমি নামাই দিছি কাজ করতে। সেই একটু কাজ বাজ করে আনে নে, এইভাবে আর কি সংসার চলি। আর ওই মাই যুবক তো ওই আসে যায়, এই চারটে মাইয়ে বিয়ে যাওয়ার পর তিন মাইয়ে বিয়ে দিছে। আমি কত দেনা দেয় গইয়ে কত কিছু ওই আমি পথের ইসের মতন চলি। এখন ওই আল্লাহ চালায় আর চলি, এইভাবেই আছি। আর রাইত হইলে তো ওই চাইয়ে থাই পথের দিক, সেই যে এই আসে এই বুলান দে, সেই অবস্থায় থাই রাইত দিন। মাদ্রাসার হুজুর গোদারে কয়েকবার গেছি, হেরা কয় আমাকে কইয়া গেছে যে ভিসানতেছে, আর আমাগুলোকে কোনো হ্যাঁ যোগাযোগ হয়নি, আর কোনো হানি কোনো তত্ত্বও পাইনি, আর কেউ কয় নাই যে এই জায়গায় দেখছি বা এই খবর।
পড়তো কি হাফেজি নাকি?
হাফিজি শেষ করছে হে, মানে তিনবার হেয়ার শুনে নিতে হইছে, এরপর তিন জামাতে পড়া অবস্থায় আর কি গেছে হে হাফিজি শেষ।
ফোন টোন দেয়নি মাঝে?
কোনো দিনও না আমার কাছে কোনো ফোনের, ওই ওই দিনের ফোন দিয়েছে আর ফোন দেয়নি। আপনারা যদি কেউ সন্ধান পান, আমার সন্তানটারে আমার কোলে জানি ফিরিয়ে দে। ঠিকানা বৈশাখাঠি গ্রাম, থানা নাজিরপুর, জেলা পিরোজপুর, সাত নং শেখমাটিয়া ইউনিয়ন, এই সাত নং ওয়ার্ডের নিবেশী।
সে থানায় কি কোনো জিডি?
না, থানায় কোনো জিডি করিনি আমি, কোনো থানায় কোনো হানে কোনো কিছু জানাইনি। সে সময় লোক খুব ভয়াবহ, চারিদিকে একসাথে ওই হুজুর মারে ধরে। তার একজন আইনজীবী এসে আইনের লোকের জিজ্ঞেস করে, আপনার সন্তানটারে এখন আপনারা নিজেরা হাতে তুলকে কেউ ইসে দিয়েন না, জেলে দিয়েন না, এখন খুব ভয়াবহ, যদি বাইসে থাকে আসলে এমনি হেরা তত্ত্ব নিয়ে আটকেই হেলাই দেবে। এই ভয়তে আমি এর কোনো ইসে চাইনি।
ফোনে কথা হয়েছে, বলছে যে আমার ফোন দিয়ে কয় মা আব্বারে বলে দর্গে নিয়ে গেছে, জাহিদুল কাকা কেস করছে বলে। আমি বলে তোমার একইটা বলছে আব্বা, তুমি এরকম ভাব কথা কও কেন? আমার বুক দিয়ে সরাই নেওয়ার জন্যে তোমার এই গিয়ে কয় কেটা? আমি একটা গালিও দিছি যে বাবা আমার এরকম কথা তুমি শুনেও না, তুমি কাল তো এখন চল গেছো। কয় না মা আমি কালকে আসবো, তাই আমি বটতলা যাব ওই বড় হুজুরের ইজতেমায়, তাই তুমি সেই জায়গায় আসবো। তা আমি এবারে ওই ছোটো ছেলে লই গেছি, ওরে রাস্তায় বসাই দেখছি। আমি বলে দেখিস বাইরে কবি কি মা এই জায়গা তুই আয়, এই সেই কইও ওরে রাস্তায় খাড়া হচ্ছি না, কোথাও ইজতেমা শেষ হয়ে গেছে। তারপর ওরে রাস্তায় খাড়াই রাখছি, কোথাও ছেলে আর ও জায়গা আসে আসেনি। সেই যে গেছে দুই দিন একদিন পর হুজুরে ফোন দিছে, আপনার ছেলে ফিসানতে ফিসানের কথা কই গিয়ে চলে গেছে আর আসে নাই, পরীক্ষা আজকে আপনার ছেলেরে পাঠান। আর আমি তো কত জায়গায় যোগাযোগ করছি, জাগো ফোন দা ফোন দিছে ই হচ্ছে, হেরা কয় না হেরে দেখিনি, বা মায়া থাকে তাই তো আসবে আজকে মা বাপ মরা দেহুক আর জেতা দেহুক যেরম হোক আজকে তো দেখবে একদিন। ও আমার মনে কয় যে কোনো মানুষের ওই ই আছে ওর লগে যোগাযোগ আছে যে বাপ মা, এই জন্য আমার কাছে ও আসে না। আর নাহলে আমার যে সন্তান আমারে বলতে পারে না। আমি রাত্রে ঘুমাইলে হেরে শীতে লই শুইছি, যে অন্য খাটে শুইলে ঘুম দেওয়া পড়গে যায় না কোন দিকে ইহের গে যায়, আমার সবসময় আমি ওরে কাছে রাখছি। এই রাস্তায় যাই বইছে আমি পাঁচবার গেছি আনতে, আমার সাথে যাই গিয়ে আন গিয়ে তার বাড়ি এসে লইয়ে ঘুমাইছি। এরপর আমার জন্য হ্যার খুব ই ছিল যে আমি হ্যার মা, এই পাগলের মতন ওখানে পড়গে থাকতাম, দর্গে উঠেই তো নিজে তালাফি করতো। আমি এই নাইতে নামলে আমার কাপড় যদি আমি পাল্টাই থুইছি, আমার ছেলে আমার ওই কাপড় ধুয়ে লইয়ে উঠছে। আমার কলসে পানি আনতে আমার কষ্ট হয়েছে, আমার পোলা পানি কলস আনকে দিয়েছে। সেইগুলো আমার যে কীভাবে ভুলকে থাকে আমি কিছু বলতে পারি না।
মাদ্রাসা থেকে কোথায় গেছে বলতে পারি না, ওই যাওয়া হইতো আমার। হুম।
কিভাবে হারাইছে, কখন,
হারাইছে ফেব্রুয়ারির কত তারিখ যেন, বিশ তারিখ, ফেব্রুয়ারির বিশ তারিখ বিকালবেলা মাদ্রাসা থেকে চলে গেছে, চিতলমারি মাদ্রাসা।
কোন কোন মাত্রা লাগে না মনে হয়?
কষ্টের কথা তো এক আল্লাহ পাক ছাড়া তার মানুষ তার বুঝবে না, কার কাছে বলবো, কষ্ট লাগে না। না নাজমুল হুদা আর মাদ্রাসার শিক্ষক হয়েছে নাজিম উদ্দিন। সন্ধান পাই না তো কোথাও, খুঁজকে কোথায় খুঁজবো, যার কাছে যাই কয় ওই আছে অমুক জায়গা অমুক জায়গা, কোথাও ওটার সব ভ্রান্তি।
মোট কয় বছর?
আঠারো সালে গেছে, আঠারো বছর বয়স তখন তার।